রমনা রেল স্টেশনে এমন বিস্ময়কর ঘটনা ঘটে। গাছটি দেখার জন্য ভিড় করেছেন অসংখ্য মানুষ।
কেমনে ধরছে এটা তো শিওর হইতে পারি না, মানে ওটা আল্লাহর ইচ্ছে, মানে ওটা আপন ইচ্ছে জ্বলতে আছে। ওখানে তো মানুষ আগুন ধরে দেওয়ার কথা প্রশ্ন আসতেছে না, আর কাঁচা গাছের মধ্যে তো আগুন ধরার কথা না।
ফায়ার সার্ভিস আসছিল, ইউএনও স্যার আসছিল, পুলিশ প্রশাসন আসছিল, তো আগুন নিভাতে পারছে না। এখন কি কারণে জ্বলতেছে আমি এটা জানতে পারতেছি না। জনগণ আসতেছে, দেখতেছে, এতটুকু ভাই।
ফায়ার সার্ভিসে ওরাও গাছের আগালে উঠছিল, উড়িয়ে একটা ফুগাম পাচ্ছিল, ওই ফুগাম দিয়ে পাইপ ধরছিল, পানিটা আবার ইয়ে দিয়ে বাইরে হয়ে যায়, কিন্তু কাজ হয় না।
প্রত্যক্ষদর্শীরা জানান, গাছের ভেতর থেকে হঠাৎ করে আগুন বের হতে থাকলে তারা প্রথমে নিজেরা পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন আরও বেড়ে গেলে বিষয়টি ফায়ার সার্ভিসে জানানো হয়।
নিচে তো পানি দিল, নিচে পানি দেওয়ার পরে আর ওই উপরে ধুঁয়ে উঠতেছে। তারপরে আবার উপরে চড়ে গিয়ে আবার ওই ধন্দের মধ্যে পানি দেওয়া শুরু করলো, কিন্তু পানি নিচ দিয়ে গাছের গোড়া দিয়ে বাড়ে যায়, কিন্তু আগুন নেভে না, ধুমে পড়ে।
ফায়ার সার্ভিস জানায়, ঘটনাটি শোনার পর সকালে এসে দেখে গাছে আগুন জ্বলছে।
রমনা রেল স্টেশনে গাছে আগুন লাগার সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। এসে দেখি যে গাছের ভিতর দিয়ে ধোঁয়া বের হইতেছে এবং তাৎক্ষণিক আমরা পাম্প স্টার্ট করে গাছে উঠে বিভিন্ন ছিদ্র দিয়ে পানি দিই।